এদেরকে ধরবে, ধরে সুপদ নেবে না, হয়তো দেখা গেল হাত পা কেটেও দিতে পারে, সঙ্গে করে পাইক পেয়াদা দেন। এইবার ওরা কাজ করেছে, বুঝি রাজা বলে দেয়, তাই তাড়াতাড়ি সরে পড়েছে। তো যাচ্ছে কিন্তু পেছনে পাইক দিয়েছে, গাড়ি সমস্ত সম্পদ নিয়ে যাচ্ছে। কিন্তু যাওয়ার পর বলছে ওই পাইক পেয়াদাগুলো লক্ষণ সেন, আচ্ছা ওই জয়দেব তো এত বিখ্যাত ভক্ত, তাই উনি তোমাদেরকে চিনল কি করে, আর এত বেশি পদ তোমাদের দিল? বলছে মশাই এখন হয়েছে ভক্ত দস্যু ছিল, তাই তো আমাদের ভালো করে চেনে। বলছে এই মাতা সবকিছু সহ্য করে, কান খুলেন, মিথ্যে সহ্য করে না, মিথ্যেবাদীর ভার এই মেদিনী ধরিত্রী মাতা সহ্য করতে পারে না। যখন এই কথা বলেছে, যিনি তো চোরই ছিল, আমাদের দলে পান্ডা, এখন ভক্ত হয়েছে, এই মেদিনী সহ্য করতে পারলেন না। মেদিনী ফাঁকা হয়ে দ্বিধা বিভক্ত, মানে ভাগ হয়ে গেল। আর ওই মাটির ভাগ মধ্যে একটা বিরাট গর্ত তৈরি হলো, সেখানে ওর ডাকাত তার মধ্যে ডুবে গেলেন, জীবন সেখানে শেষ হয়ে গেল। আমরা বুঝতে পারি না অপরাধ কত বড়, ভক্ত বৈষ্ণবের নিন্দা করে ফেলি না। যিনি প্রকৃত ভগবানের ভজন করেন, ভগবানের সেবা না দিয়ে একটু জল গ্রহণ করেন না, একটা আপেল একটা লেবু পেলেও ভগবানের সেবা করেন, বস্তু কি করবে, সব নষ্ট করে মৃত্যু হলো ওই চোরের। আর লক্ষণ সেনের রাজসভা থেকে চলে আসলেন। কিন্তু লক্ষণ সেন যে এত ভালোবাসেন, ওই জয়দেব দিকে এই ভালোবাসা দেখে অন্য হিংসা হয়। দেখবেন কারো একটু ভালো কিছু পেলেই অন্যদের হিংসে হয়। নাম হয় লক্ষণ জয়দেব। জয়দেব যা বলবেন, যদি এদেরকে আপনি ঘোড়া ঘোড়া মোহর দিয়ে দেন, ঘোড়া ঘোড়া মোহর দিয়ে দেয়, এইরূপ বিশ্বাস। আর যখন জয়দেব গীত গোবিন্দ গান করেন, লক্ষণ সেন শ্রবণ করেন। তিনি শুধু রাজা নয়, তিনি ভক্ত, তিনি ভগবানের সমর্পিত প্রাণ রাজা। এখন এরূপ দেখে সবাই একটু হিংসা করে, তো তারা বড় বড় গাইয়ে বড় বড় শিল্পী নিয়ে আসে। সে এত সুরের মূর্ছনা তৈরি হচ্ছে, এক গৃহ বধূ জল আনিতে গেছে। এই যে যেমন প্রভুর বাড়িতে ইদারা কুয়োর মধ্যে বালে জল তুলতে হয়, জল তুলতে গেছে, কাখে করে কি কচি কচি, তাই না, কচিকে নিয়ে গেছে, হ্যাঁ ছেলেকে, বাচ্চাকে নিয়ে গেছে। বালতি ফেলে দিয়ে জল তুলবে কি, সে ছেলে ফেলে দিয়ে জল তুলছে। হ্যাঁ, এমন যে ধরে বসেছে, কান্নাকাটি, কিন্তু ওদিকে হাততালি দিয়েছে, অপূর্ব সুরের মূর্ছনা তৈরি হয়েছে। তখন জয়দেব বলছে, গান হলো, যে গান ধ্বংস করে দেয় সৃষ্টির পরিবর্তে, কারো মায়ের বুক খালি করে দেয়, যার চির দুঃখিনী বানিয়ে। চিন্তা করুন তো, কোনো মায়ের বুক যদি খালি হয়ে যায়, মায়ের সন্তানের যদি মৃত্যু শোকে বিভোর হয়, কেমন করে মায়েরা? সেই সুরের মূর্ছনা কত ধন্যাতি ধন্য, তাতে তো কিছু সৃষ্টি। আমাদের পরিবর্তে কান্নার শোক সাগরে। শুনুন শুনুন, তাহলে আপনি কিছু করুন। তখন তিনি গাইছে যে মিন শরীর জয় জয় দেব হরে, গাইছে, ও গোবিন্দ, তুমি দিন মিন রূপে এসেছিলে, সেই দিন এই বেদকে এই রকম তুলে ধরে এই জগৎকে রক্ষা করে, কারণ বেদ তুমি রক্ষা করেছিল মিন শরীরেও ভগবান তুমি কোথায় আছো? ওই মায়ের ছাড়া শিশুকে তুমি উদ্ধার করো। এইভাবে তিনি গান, তিনি গান কেমন করেন? ভগবান নাম করেন, আপনা আপনি লাইন আসে, লিখে গান করেন না। তিনি যখনই গান গাইতে শুরু করলেন, ওই শিশুকে মাছের শরীর ধারণ করে ভগবান সেই শিশু মাতৃ করে দিয়ে দিলেন। ধন্যা ধন্য লক্ষ্মণ সেন আবার জয়দেব জয়দেব জয়দেব। আরে এত সন্ত্র হলো যাতে জয়দেব ভালোবাসে, তুই তো হলো না। একজনকে এসেছে বিরাট আইয়ে, সে যখন গাইছে এমন রাগ ধরে, রাগ রাগিনী আছে না, তখন গাছের পাতা পড়ছে, গাছের পাতা ঝরে পড়ে শুকনো পাতায় আগুন ধরে যাচ্ছে। আগুন ধরলে কি হয়? চারিদিক গেলে খার খার হয়ে যায়। গান শেষ হলো, সকলে হাততালি দিচ্ছে। এখন হাততালি দেওয়া হচ্ছে, চারিদিকে শস্য শ্যামলা হারা ভরা, মানে সবুজ, চারিদিকে গাছপালা সবুজ। এখানে আসতে গিয়ে কি সুন্দর মনে হচ্ছে সোনা ফলে রয়েছে, এত সুন্দর। তার মাঝখানে এলাম, কি সুন্দর, যদি পুড়ে যায় কেমন হবে। এখন চারিদিকে যেন খা খা করছে।
পৃথিবীর কোলকে দেয়, এ তো নারীর শিশুকে ধরিত্রী মাতা। জয়কে বলল সেন জয় এখনো কৃষ্ণ কৃষ্ণ অপেক্ষা করে করে ভাবছেন কালকে কি হয়েছিল। অনেক সময় এরকম হয় না যে আজকে তো এখন কৃষ্ণ আসমান কি হয়ে, কৃষ্ণ কেমন করে কটাক্ষ বলে, কেমন করে তাকিয়েছিল, তার মুখের নৃত্যের ভঙ্গি কেমন ছিল, রাধিকা সেই সব চিন্তা করে আনন্দ আছে, সেই দিকে নতুন পাতা, নতুন সেই পলক বসন্ত আসে, কিন্তু দেখা যাচ্ছে সময়ে এত সবুজ বৃক্ষগুলো সুসজ্জিত হয়ে গেছে। আর সেইটা দেখে দেখে যখন জয়দেব গাইছে, যত গাছপালা ছিল যেগুলো পুড়ে গিয়েছিল পাতায় আগুন ধরে, সমস্ত গাছপালা থেকে নতুন নতুন পল্লব, নতুন শাখা, নতুন প্রশাখা, তাতে ফুল ফল, আর ফুল ফল ভরা হলে মৌমাছি ভ গুঞ্জন করছে। হ্যাঁ, প্রজাপতির দল আসে, পাখিরা এসে কুহু কুহু সৃষ্টি করেছে, আর সারা জগৎ ব্যাপী করতালি উঠেছে। গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। কত বিখ্যাত ভগবান, কেমন গীত গাইলে যে সৃষ্টি কাকে বলে, প্রকৃত ভক্তি কাকে বলে, প্রকৃত শুধু নয়, তাতে আন্তরিকতা, শ্রদ্ধা, তাতে থাকে সমর্পণ। এই রকম এই জগৎকে তিনি দেখালেন, তার অপ্র নিয়ে অনেক।
মোটামুটি জানা যায় যে জগন্নাথের সামনে তিনি গীত গোবিন্দ গাইতে গাইতে জগন্নাথের সমাহিত হলেন, তিনি ভগবানের কাছে চলে আর এই জগৎ সেই গীত গোবিন্দ যে কি, দেখো জয়দেব সম্বন্ধে কথা হয় কিন্তু তার মানে বিশ্লেষণ করা হয় না, কারণ সে বিরহ গাথা, রাধা কৃষ্ণ বিরহ গাথা। সাধারণ মানুষ আমরা চিন্তা করব কোন নারী পুরুষ, জড়জাগতিক নারী পুরুষের প্রেমগাথা না, সেটা কোনো সাধারণ এই রক্ত মাংস শরীরের নয়, তারা চিন্ময়। কৃষ্ণের স্বয়ং বাম অঙ্গ থেকে রাধারানী তিনি লাভ, কোনো কাম গন্ধ নেই, বলছে কৃষ্ণেন্দ্রিয় প্রেম ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা, তারে বলে কাম। কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম। সেই যে প্রেম, সেই প্রেমের মধ্যে কোনো কামের মধ্যে আমরা যদি বিচার করতে যাই তাহলে আমাদের চিন্তা ভাবনা বিচার করব। যেমন কুয়োর ব্যাঙ জানতে পারে না সমুদ্র কত বড় কত বড় ফটা, তেমনি আমরা রাধা প্রেমকে নিজেদের, কারণ আমরা তো এর বাইরে কিছু জানি না। আমরা আমরা কামা।